এই শোন, ফিফা আমারে কল দিছিল, দিয়া কইতাছে যে আমাদের সবাইরে কাতার যাইতে হইব।
তাই নাকি?
আরে হ্যাঁ, আমি তো অনেক এক্সাইটেড।
ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে BTS কে ইনভাইট করা হলো, কিন্তু ওখানে যাওয়ার জন্য তোমাদের কাপড়গুলো তোমাদেরই ডিজাইন করতে হবে। লটারির মাধ্যমে একজনের পোশাক অন্যজনকে পরতে হবে। ওরে, এইখানে রাখা পোশাকগুলোর মধ্যে তোমাদের পোশাক বেছে নিতে হবে, তারপর কেটে ছিঁড়ে জোড়া দিয়ে তোমাদের মনের মতো পোশাক বানাতে পারবে। আচ্ছা, প্রথমে আমি যাচ্ছি। কোনটা যে নিব খুঁজেই পাচ্ছি না। একটা কিচ্ছু ভালো না, সব কি ফুটপাত থেকে তুলে আনছে নাকি? তাই মনে হইতাছে। এই যে চলার মতো একটা ব্লেজার পাইছি।
এইটার কোনুয়ে জোড়া কেন?
এটা জোড়া না, স্টাইল, বুঝছ তোরা?
স্টাইল কারে কয় দেখাই দিমু আজকে।
এই নে, শেষ আমারটা, যা তোরা এবার। এখন ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসামের পালা। আরে এই দুইটা তো একসাথে পুরাই চমলক্ক লাগবো। এইসব তুই কি লইতাছস? বেশি কথা কস না, আজ সবাইরে তাক লাগাই দিমু। আমার ব্রেন সম্পর্কে তোদের ধারণা নাই, সব থেকে বেস্ট হইব আমারটা।
আমার তো ভয় লাগতেছে, কার যে পড়তে হইব এইডা।
এটা তুই কি নিছস জিন? চুপ করে থাক সুগা। সবার পোশাক বাছাই করা শেষ, এখন যার যার ইচ্ছে মতো ডিজাইন করতে শুরু করে দাও। ওকে ওকে, চলো সবাই। এরা আমাদের দর্জি বানাই দিল রে। আরে আমার হাত জ্বললা গেল।
এইডা আবার কি খায় না মাথায় দেয়?
এই দেখ, প্যান্ট তৈরি হইয়া গেছে, দাঁড়া পইরা দেখি।
<laughs> No, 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 no.
আরে জিনরে নোবেল দেওয়া হোক। এই দেখো আমারে কেমন লাগতেছে, পিছে আবার পাখনাও আছে। ওরে কেউ অস্কার ছুড়ে মার রে। সবার পোশাক তৈরি শেষ, এবার লটারির পালা। আমি টেনশনে আছি, জিনের ড্রেস যে কার কাছে যাবে। এই সুগা, আমারটা সব থেকে সুন্দর। গড, জিনেরটা যেন না পড়ে। কারটা যে পড়ছে কে জানে। এবার কার্ডটা খুলো একে একে সবাই। তুই নিজেরটা নিজেই পাইছিস, এবার আমি। ওকে। ভি, তুই বাচ্চা গেলি। জিনেরটা আমার কাছে পড়ছে, আমার কপালটাই খারাপ। বাচ্চা গেছি ভাই। গড, আমার জিনের ড্রেসের হাত থেকে বাঁচাইও। আমার ড্রেস পরা কোনো শাস্তি নাকি? শাস্তি না দোস্ত, শাস্তির থেকেও বড় কিছু যা আছে কপালে।
খোদা, আমি কি এমন পাপ করছিলাম যে এত বড় শাস্তি দিলা? জাংকুক, দেখ একবার ড্রেসটা। আর এই যে জিনের রাজকীয় টুপি, তোরে কিন্তু মানাইবো। আমি পরবো না এটা, আমারে কেউ বাড়ি পাঠাও, আমার কান্না আসতেছে। চলো চলো, এবার ড্রেস পরার পালা। দিল জুড়ে কেমন লাগতেছে আমারে? সবাই সাবধান, ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম আসতেছে। আছে নাকি আমার মতো হ্যান্ডসাম কেউ? কি রে, তুই কি কাতারে ঝালমুড়ি বিক্রি করতে যাবি নাকি? তুই এমন উড়াধুরা নাচতেছিস কেন? আরে দেখ, ভি আসতেছে।
ভিকে তো পুরাই গরিবের প্রিন্স লাগতেছে।
পকেটে আবার কি ঝুলাইছস? এইবার আসবে আসল চমক। এত সুন্দর ড্রেস আমি বানাইলাম কেমনে? যে যাই বলুক, জাংকুককে কিন্তু আসলেই অনেক সুন্দর লাগতেছে।
এখন তোমরা কমেন্ট করে জানাও যে কার ড্রেসটা সব থেকে সুন্দর হয়েছে এবং কাকে দেখতে সব থেকে সুন্দর লাগতেছে।